এবার আমাদের মুখ্যমন্ত্রী জবাব দাও।
পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কার। এই জুনিয়র ডাক্তারদের উপর অত্যাচারের প্রতিবাদে পুলিশ মন্ত্রী তোমায় জানাই কার। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কার। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কার। এই স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই।
সভাপতি আমাদের সুকান্ত মজুমদারের নির্দেশে গতকাল প্রতিবাদে যে প্রতিবাদ মিছিল, সেই মিছিলে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্য
তোমাদের মেয়ে হচ্ছে ওরা, আমরা এমনি এমনি বলিনি কথাগুলো। আমরা সন্তান আছে, আমরা কারো পিতা, আমরা কারো মা। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনার জন্য লজ্জা প্রকাশ করেনি। তিনিও চেষ্টা করছেন, হাইকোর্ট বলে দিয়েছে যে কোনো পদ দেওয়া যাবে না, এখন এই মুহূর্তে কোনোভাবে ওনাকে কোনো পদ দেওয়া যাবে না। তার সত্ত্বেও নির্লজ্জভাবে মুখ্যমন্ত্রী এই অপকর্মগুলো করে যাচ্ছেন। এখানে আজকে আমরা সেই ঘটনার প্রতিবাদে এখানে এসে উপস্থিত হয়েছি। এখানে গোটা স্বাস্থ্য দপ্তর, আপনারা জানেন যে ইতিমধ্যে শিক্ষা দপ্তর জেলের মধ্যে বসে আছে, এরপর পালা হয়েছে স্বাস্থ্য দপ্তরের। ঠিক মতো যদি তদন্ত হয় এই স্বাস্থ্য দপ্তরও সব এক এক করে জেলে যাবে। এগুলি আগামী দিনে দেখবেন স্বাস্থ্য দপ্তর চলবে জেল থেকে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আজকে পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে আছে। কিন্তু তাই আমরা বলবো, যারা সাধারণ মানুষ আছেন, সমস্ত ধরনের সাধারণ মানুষ, যাদের ঘরে মেয়ে আছেন, যাদের ঘরে সন্তান আছে, তাদেরকে বলবো যে অনেক হলো অলিগলি, এবার আমরা নবান্ন চলো। অলিগলি তো অনেক হলো, এবার সাতাশ তারিখ নবান্ন চলো। ওই নবান্ন ঘেরাও ডাক দেওয়া হচ্ছে ছাত্র সমাজের পক্ষ থেকে, সেখানেও আমাদেরকে থাকতে হবে। কিন্তু আগামী দিনে এই মুখ্যমন্ত্রীকে নবান্ন থেকে দূর করতে হবে আমাদেরকে। আর বেশি কিছু বলবো না। আমাদের এই যে আন্দোলন চলছে, এই আন্দোলন আমাদের চলবে যতদিন না পর্যন্ত সঠিক বিচার পায় ততদিন।
দাদা, কতদিন এভাবে কর্মসূচি চলবে?
যতদিন না পর্যন্ত আমাদের নির্ভয়া আরজিকর কাণ্ডের সেই মেয়েটি যাকে এইভাবে হত্যা করা হয়েছে, তার দোষীদেরকে, প্রকৃত দোষী যারা যারা আছে তাদের প্রত্যেককে শাস্তি দেওয়া হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে। ততদিন পর্যন্ত আমরা পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ এইভাবেই গণ আন্দোলনের রাস্তায় থাকবে।
এতদিন হয়ে গেল, এখন তো একজন ছাড়া আর কাউকে পৌঁছাতে পারলো না।
দেখুন, একটা জিনিস হচ্ছে এই রাজ্য সরকার এবং আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে তিনি এই ঘটনাকে আড়াল করবার চেষ্টা করছে এবং গতকাল যেভাবে কপিল সিব্বালকে দিয়ে কোটি কোটি টাকা রাজ্য সরকারের, আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে এই দোষীদেরকে আড়াল করবার জন্য উনি লড়াই করছেন, এটা বাংলার লজ্জা, এটা পশ্চিমবাংলার প্রতিটা মা বোনের লজ্জা। যারা গত একুশের নির্বাচনে বাংলার গর্ব মেয়ে মমতা বলে যারা সমস্ত মেয়েরা ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা সকলে মিলে আজকে রাজপথে নামিয়ে নেমে বলছে বাংলার লজ্জা মমতা, ছি মমতা, ছি মমতা, ছি মমতা।
দাদা, কালকে যে আপনাদের স্বাস্থ্য অভিযান হয়েছিল, যেখানে শুভেন্দু অধিকারীকে আটক করা হয়েছিল, তো কুণাল ঘোষ বলেছে যে
বড় কথা আপনাদের বলি যে স্বাস্থ্য ভবনটা তিনটে দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমে তিনিও ফাঁসির দাবিতে আন্দোলন করছেন, আর আমরা যখন সাধারণ মানুষের দাবিকে সামনে নিয়ে আমরা একই দাবিতে স্বাস্থ্য ভবনে আন্দোলন করতে যাচ্ছি, তখন এই পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের লাঠি দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে আমাদের কণ্ঠরোধ করছে। দাবি যখন এক, তখন আমাদের বেলায় এক আর ওনার বেলায় এক, এটা আমরা মানব না। তাই আমরা স্লোগান তুলেছি পশ্চিমবাংলায়, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, এই সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই দফা এক দাবি এককে সামনে রেখে বাংলায় আমাদের এই আন্দোলন চলবে।
সাতাশ তারিখে নবান্ন অভিযান নিয়ে কি বলবেন ছাত্রদের?
আমরা পশ্চিমবাংলায় একটা স্লোগান তৈরি হয়েছে যে অনেক হলো অলিগলি, এবার চলো নবান্ন। অনেক অলিগলি অনেক হলো, সাতাশ তারিখ নবান্ন চলো। এই স্লোগানকে সামনে রেখে আমরা সাতাশ তারিখ বাংলার আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা, আট থেকে আশি, আমরা সবাই নবান্ন যাব এবং গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য এবং ওই দোষীদের শাস্তির দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সেই গণ আন্দোলন নবান্নতে চলবে। এবং চোদ্দ তলা থেকে যতক্ষণ না আমরা মুখ্যমন্ত্রীকে নামাচ্ছি ততক্ষণ বাংলায় আমরা কেউ ঘরে বসে থাকবো না। এইভাবে প্রতিদিন বাংলার অলিতে গলিতে রাজপথে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এইভাবে আন্দোলন কর্মসূচি পালন করব।
আপনারা কি নবান্ন অভিযানে নবান্ন অব্দি পৌঁছাতে পারবেন?
Hundred percent, hundred percent, hundred percent. আমরা একজন নাগরিক হিসেবে, আমরা পশ্চিমবাংলায় একজন ছাত্রী খুনের প্রতিবাদে, আমরা বাংলার মা বোনের সম্মানকে রক্ষার দাবিতে আমরা প্রত্যেকটা নাগরিক, আমরা সকলে মিলে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম অনুপম ঘোষ, সম্পাদক শ্রীরামপুর সাগর।
আজকে অবরোধটা কেন?
অবস্থা যেরকম সারা বাংলাতে দেখছে, আজকে আমাদের রাজ্য সরকার যেভাবে একটা নারীকে নিয়ে অত্যাচার জুলুম করছে, আজকে আমার বোনকেও যদি এভাবে করে, দশ লাখ টাকায় কোনো মেয়ে নারী বিক্রি হতে পারে? দশ লাখ টাকা করে মেয়ের জিন্দিগি কিনতে চাইছে, কিভাবে হয়? আমি ওনাকে প্রশ্ন করি, পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন উনি ওনার বৌমাকে দশ লাখ টাকা বিক্রি করতে পারেন? অনেক এখানে পয়সাওয়ালা লোক আছে, দশ লাখ টাকা দিয়ে তো নিয়ে নারী যে করতে পারে। একটা নারী এক তো একটা এমনই ব্যবহার করছেন মমতা ব্যানার্জি যে তিনি মহিলা শর্তে হয়ে একটা মহিলার ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো একটা মানে স্টেপ নিচ্ছেন না। পুলিশগুলোকে পুরো কিনে নিয়েছেন। যেভাবে আজকে হচ্ছে হত্যা এতদিন হয়ে গেল, আজকে দশ দিন বারো দিন হয়ে গেল, কোনো একটা স্টেপ নিয়েছে উনি মুখ্যমন্ত্রী। আমি চাই অবিলম্বে ওনাকে ইস্তফা দেওয়া দরকার, নাহলে এই এই যেভাবে করছে এই জিনিসটা বাংলাদেশের মধ্যে পরিবর্তন হবে। কারণ আজকে একটা নারী মানে এই নারী থেকে পুরো একটা পরিবারটা বড় হয়। একটা না একটা মেয়ের পেছনে মা হয়, মায়ের পেছনে বাচ্চা হয়, বাচ্চার পরে একটা পরিবার বাড়তে থাকে, সেই নারীকে যে ধ্বংস করাচ্ছে। আমরা একটা নারীর পেটে কিন্তু মানুষ হয়েছি, আপনিও হয়েছেন। মমতা জানেন না উনি কার পেটে হয়েছেন, উনি একটা নারীর পেটে হয়েছেন। ওনাকে কিন্তু নারীর পক্ষে কথা বলা উচিত। উনি নারীর পক্ষে না কথা বলে উনি যে দোষী তার হয়ে কথা বলছেন, কিভাবে চলে?
কাকে বাঁচাবার চেষ্টা হচ্ছে?
বাঁচাবার চেষ্টা করছে, যাকে বাঁচাবার চেষ্টা করছে তিনি এখানে লাখ লাখ টাকা লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে কিন্তু তার নবান্ন অভিযান নবান্ন জায়গায় কিন্তু টাকা পাঠায়, তাকেই বাঁচাতে চাইছে। এনার তো এত দল চলে না। এই টাকাগুলো নিয়ে আজকে ধরে না প্রত্যেকটা মন্দিরে আশি হাজার টাকা করে যে দিচ্ছে, কোত্থেকে দিচ্ছে? এইসব হসপিটাল, এইসব যত দুর্নীতি কাজ, দুর্নীতি জিনিসগুলো থেকেই মমতা জড়িত আছে।
আপনার নাম?
আমার নাম শেখ রমজান, আমি শ্রীরামপুর জেলার সেক্রেটারি মাইনরিটি মোর্চা।
তৃণমূল অধিকারীকে গ্রেফতার করা হলো কেন? তৃণমূল জবাব কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। চলবে বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার।
এই বিষয়ের দাবিতে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। রাজ্য জুড়ে আমাদের প্রতিবাদ চলবে। দফা এক দাবি এক, এক জোরে তোলো স্বর, বিজেপির একটাই স্বর।